বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের একটি গ্রামে এক কিশোরের বিরুদ্ধে ফেসবুকে ইসলামের নবীকে অবমাননা করে পোস্ট দেওয়ার অভিযোগ তুলে সনাতন সম্প্রদায়ের লোকজনের বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। প্রথম দফায় শনিবার রাতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এরপর রবিবার দুপুরে দ্বিতীয় দফায় ওই গ্রামে হামলা হয়। অভিযুক্ত কিশোর স্থানীয় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী বলে জানা গেছে। শনিবার রাতেই স্থানীয় পুলিশ অভিযুক্ত কিশোরকে আটক করেছে। আটকের পর আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে সাইবার সুরক্ষা আইনে মামলা হয়েছে বলে স্থানীয় প্রশাসন জানিয়েছে। প্রশাসন ও স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, শনিবার রাতে ফেসবুক পোস্টে ইসলামের নবীকে অবমাননার অভিযোগে ওই কিশোরকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। এর কিছুক্ষণ পর একদল উত্তেজিত লোকজন মিছিল সহ তার বাড়ির দিকে যায় ও স্লোগান দিয়ে তার বিচার দাবি করে। পরে রাতে আরেকটি মিছিল আসে এবং সেই মিছিল থেকে ওই কিশোরের এক আত্মীয়ের বাড়িতে হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা বলছেন, যেই এলাকায় ঘটনাটি ঘটেছে সেটি একটি ইউনিয়নের একটি ওয়ার্ড। সেখানে সর্বশেষ ভোটার তালিকাতে হিন্দু ভোটার ছিল আড়াই হাজারের বেশি। ফলে এলাকাটি হিন্দু অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। ওই এলাকায় হামলার খবর পেয়ে রাতেই পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে যান এবং স্থানীয়দের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন।
আমরা সবার সম্মিলিত প্রচেষ্টায় এলাকার জনগণকে বুঝাতে সক্ষম হয়েছি এবং তার সেই যে দোষী ব্যক্তির বিচার আমরা নিশ্চিত করব এবং এলাকার জনগণ যারা আছে তারা আমাদেরকে আশ্বস্ত করছে, তারা কোনো বিশৃঙ্খলা করবে না, তারা শান্ত আছে।
এর বিচার দুই থেকে তিন দিনের মধ্যে যদি না পাই তাহলে তার বাড়ি অত্র এলাকার হিন্দুদেরকে আমরা গ্রেফতার করব।
তবে শনিবার রাতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার কথা বললেও রবিবার দুপুরের পর কয়েক হাজার মানুষ মিছিল নিয়ে ওই এলাকায় যায় এবং সেখানে ভাঙচুর ও লুটপাট চালায়। সে সময় কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। পরে সেনাবাহিনী উপস্থিত হলে হামলাকারীরা ওই এলাকা ছেড়ে চলে যায়। স্থানীয়রা বলছেন, হামলাকারীরা বাড়িঘরে হামলার পাশাপাশি আশেপাশের আখের ক্ষেতও নষ্ট করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ ও সেনা সদস্যরা এখন ওই এলাকা ঘিরে রেখেছে বলে স্থানীয়রা জানিয়েছেন।